আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো thank you so much. এর আগেও আমি আসছি চিটাগাংয়ে, আরো সামনে জানি আসতে পারি।
আসসালামু আলাইকুম। চট্টগ্রামে উৎসব সুপারমার্কেট আয়োজন করেছে নিউ কেক উৎসব, যেখানে সবচেয়ে বড় সারপ্রাইজ ছিল আফরান নিশো as a special guest. আজ আমি জানতে পারি চট্টগ্রামের উৎসব সুপারমার্কেটে নিউ কেক উৎসব চলছে। ঢাকার ভাইরাল কেক দেখতে দেখতে তো আমরা সবাই পুরাই বোর হয়ে গিয়েছি, তাই আর দেরি না করে সোজা বাসা থেকে বের হয়ে চলে গিয়েছিলাম চট্টগ্রামের কেক উৎসব দেখতে। এই উৎসবটি চট্টগ্রামের কিছু হোম বেকার্সদের নিয়ে আয়োজন করা হয়েছে। এখানে যাদের কেক কাস্টমারদের সবচেয়ে বেশি ভালো লাগবে, তাদের থেকে উৎসব সুপারমার্কেট সবসময় কেক নিয়ে তাদের শপে ডিসপ্লে করবে। ভেতরে প্রবেশ করেই দেখতে পারলাম অনেকগুলো কেকের স্টল। চারিদিক দিয়ে দেখি খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের কেক। তারা খুব সুন্দর করে করে কেকগুলোকে প্রেজেন্ট করেছে। কিছুক্ষণ ঘোরাফেরার পর হঠাৎ জানতে পারি যে এখানে একজন স্পেশাল গেস্ট আসছেন, সেটা হচ্ছেন আফরান নিশো ভাইয়া। অনেস্টলি এখানে আসার আগে আমি মোটেও জানতাম না যে এখানে কোনো অ্যাক্টর বা কেউ আসছেন। দেন কিছুক্ষণ পরেই দেখি যে নিশো ভাইয়া চলে এসেছেন। তিনি এসে এখানে সবার সাথে কথা বলেন অ্যান্ড তার ফ্যানদের সাথে ছবিও তুলেন। তারপর উনি এখানে কিছু কেকসও ট্রাই করেন। আপনারাও নিশ্চয়ই ঢাকার কেক দেখতে দেখতে সবাই বোর হয়ে গিয়েছেন, তাই আপনারাও চলে আসতে পারেন চট্টগ্রামের কেক উৎসবে। এটির আগামীকাল লাস্ট ডেট, মানে 13 তারিখ। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।